নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি আপডেট দেবো, সো সেটা এই আপডেটটা আমার আপডেট নয়, এটা আমি পেয়েছি এন্টারটেইনিং প্রিন্স যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেল থেকে। এবং আমি বারবার বলেছি আমার পক্ষে দুপুরবেলার দিকে যদি কোনো আপডেট আসে সেটা দেওয়া সম্ভব নয়, সেটা হয়তো পরের দিন সকালে বা দুপুরের দিকে হয়তো আমি আপডেটটা দেবো। তার কারণ আমি যখন দুপুরে যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো অনেক দিন রাতেই বানানো থাকে এবং সেগুলো দুপুরে আমি ছাড়ি। তো এন্টারটেইনিং প্রিন্সের একটা চ্যানেল থেকে এই আপডেটটা পাচ্ছি এবং সেখান থেকেই জানতে পেরেছি যে ভাস্বতী ঘোষ আমাদের যে বড় একজন ধরুন রিপোর্টার বা রিভিউয়ার বলা যায়, সে বিভিন্ন রকম পত্রপত্রিকাতে রিভিউ দেয়। তো তিনি কিন্তু জিৎদার লায়ন ছবি নিয়ে কথা বলেছেন এবং সেখানে লায়ন ছবিটা কেমন কী হতে চলেছে সেই বিষয়ে জানিয়েছেন। তো সেই বিষয়টা নিয়ে এখন আজকের আলোচনা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে এই যে জিদ্দা, তার যে অনেকে বলছে জিৎদার ছবি খুব একটা বজর বক্স অফিসে চলছে না এখন এই মুহূর্তে দেবদা ইসরা। তো দেখুন, একটা পরিষ্কার কথা বলছি, ভাস্বতী ঘোষ তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন জিৎদার ক্ষেত্রে কিন্তু সেটা কোনো ব্যাপার না, তিনি এখন খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। এবং রায়হান রাফি পরিচালিত ছবি লায়ন, সেই ছবিটার যা হাইপ বা যে ছবিটা নিয়ে যা আলোচনা, সেটা মনে হয় বিগত কোনো বাংলা ছবিকে এরকম এরকম আলোচনা হয়েছে একমাত্র রঘু ডাকাত ছাড়া কোনো ছবি নিয়ে এতটা আলোচনা হয়েছে। কারণ দেখুন, রঘু ডাকাতের মধ্যে একটা অন্যরকম ব্যাপার রয়েছে, বাট একটা ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছে, ছবিটা আসবে কি আসবে না সেটা নিয়েও কোনো রকম ডাউট আছে। ছবিটা আদৌ একবার বলা হচ্ছে যে ছবিটা শুটিং স্টার্ট হবে এখনও, তারপর থেকে এত হাইপ, মানে বুঝতে পারছেন ছবিটা দেখার জন্য মানুষ কতটা এক্সাইটেড। এবং বলে রাখি, এই ছবিটা যে বাজেট যে সম্পর্কে যেটুকু জানতে পারছি না, সেটা শুনলে জাস্ট আমরা চমকে যাবেন যে বাজেটটা যা মারাত্মক বাজেট করতে চলেছে, মারাত্মক মারাত্মক বাজেট হতে চলেছে। যেটা আমরা আমরা কী ভেবেছিলাম যে দেবদার খাদানে একটা বিশাল বড় বাজেট নিয়ে দেবদার khadaan ছবিটা বানিয়েছে। তো এখন যারা জানা যাচ্ছে এই লায়ন বলে যে ছবিটা আসতে চলেছে জিৎদার, সেটা তার ডবল বাজেট হতে চলেছে। এবং সেটা যদি হয়, এবং দেখুন রায়হান রাফি তিনি কিন্তু একজন দক্ষ পরিচালক, আমি জানি জিৎদাকে কেমন প্রেজেন্ট করবো সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ ছবিটা যতক্ষণ না আসছে না তখন বলা খুব মুশকিল। তবে এটুকু বলতে পারি, তিনি টাকাটাকে জলে মেশাবেন না, এটুকু বলতে পারি। তার কাজ আছে ভাই, তো তার যদি কাজ না থাকতো তুফানের মতো এরকম ডেডিকেশন দিয়ে শাকিব খানকে প্রেজেন্ট করা, শাকিব খানকে দেখেই মানুষ পাগল হয়ে গেছিলো ভাই, দেখতে হবে সিনেমাটা। তো সেরকম কিন্তু তিনি কিন্তু হিরোকে প্রেজেন্ট করতে পারেন। এবং ছবির মধ্যে অনেক সময় অনেক দু একটা ভুল ত্রুটি থেকে যায়, সেটা বুঝলাম, কিন্তু তিনি হিরোকে as a hero, Jeet as a superstar, তাকে যেভাবে প্রেজেন্ট করবেন না সেটা দেখেই মানুষ পাগল হয়ে যাবে, সেটা দেখেই জন্য সিনেমা হলে কিন্তু মানুষজন ছুটবে। তো আশা করাই যায় যে লায়ন যখন আসবে পুরো বক্স অফিসে আগুন জ্বালাবে এবং জিৎদার একটা বড় সড়ো কামব্যাক কিন্তু লায়ন দিয়ে হতে চলেছে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।